আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বানিয়েছি ভাপা পিঠা। বন্ধুরা, আপনারা এই recipe টা থেকে খুব সহজেই বাড়িতে ভাপা পিঠা বানাতে পারবেন। আশা করি আমার এই recipe টা আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এই ভাপা পিঠার জন্য এখানে একটা বাটিতে সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে পোলাওর চাল বা আতপ চালের গুঁড়োও নিতে পারেন। এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে অল্প অল্প করে পানি মিক্সড করতে হবে, একবারে বেশি করে পানি দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। আমার মিক্সড করা হয়ে গেছে। বন্ধুরা, চালটা যখন এরকম হয়ে আসবে তখন বুঝবেন যে মিক্সড করা হয়ে গেছে, দলা দলা হয়ে আসবে যখন। এখন একটা বাটি নিয়ে নিয়েছি এবং এর উপরে একটা ছালুনি নিয়ে নিয়েছি। এখন এর উপরে চালের গুঁড়োগুলো দেব। চালের গুঁড়োগুলো এখানে চেলে নেব। চালের গুঁড়াগুলো চালা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটার সাথে আরেকটা কিন্তু লেগে যাচ্ছে না। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মিঠা ও নারিকেল কুচি। এখন আমি একটা পিঠার সাজ নিয়ে নিয়েছি, এর উপরে এখন চালের গুঁড়োগুলো দিচ্ছি, দিয়ে দিচ্ছি নারিকেলের কুচি, আর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি মিঠা। এর উপর দিয়ে আবারও নারকেলের কুচিগুলো দিয়ে দিচ্ছি। আবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে পুরো ঢেকে দেব। এখন একটা নেট জালের সাহায্যে সাজটাকে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। আমি আগে থেকে একটা পাতিলে অর্ধেক পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি এবং এরকম একটা ছাঁকনি দিয়ে নিয়েছি। এখন এর উপরে পিঠাটা দিয়ে দেব। পিঠার সাজটাকে সরিয়ে নিয়ে নেট জাল দিয়ে এভাবে পেঁচিয়ে দেব। এখন ঢেকে দিচ্ছি। পিঠাটা এখন ভাপে হতে থাকবে চার থেকে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর এলাম। বন্ধুরা, আমার পিঠাটা হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, আমার পিঠাটা হয়ে গেছে। এখন সেমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। বন্ধুরা, বানানো হয়ে গেছে আমার আজকের recipe ভাপা পিঠা। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতরটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও মজার recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।